শীত চলে এসেছে আর শীতের পিঠা তৈরি করব না তা তো হয় না। জীবনের প্রথম এই পিঠাটা আমি তৈরি করেছিলাম, তাও একা একা। পারি না বলে তেমন কোনো শব্দই হয় না, চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব। সাবিদের পাপা এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো চলে আসলাম পিঠা বানাতে। শ্বশুরবাড়িতে তোমার যতই চেহারা থাকুক না কেন, যদি গুণ না থাকে তাহলে কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের কাছে তুমি একদমই ভালোবাসা পাবা না। তারা কিন্তু তোমাকে উঠতে বসতে কথা শোনাবে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। এই যে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা কোড়ানোর সময় সাবিতবাবু অনেক বেশি বিরক্ত করছিল, তাকে আমার স্ট্যান্ডটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন আমার নারকেলটা কিন্তু কোড়ানো হয়ে গিয়েছে। তো সাবিতবাবুকে নিয়ে একটু বসেছিলাম, সে অনেক বেশি দুষ্টুমি করছিল আর তার সামনে ক্যামেরাটা ধরলে এরকম দুষ্টুমি করে। সবাই কিন্তু সাবিতবাবুকে দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমি পিঠাই দেওয়ার জন্য একটু চাল ভেজে নিব। এই চালটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে পিঠার ভেতর থেকে। তো আমি এই যে অল্প পরিমাণে চাল নিয়েছি, চালের সঙ্গে একটুখানি লবণ আর পানি দিয়ে মাখিয়ে এখন এই যে আমি হালকা করে ভেজে নিব, যে নর্মালি যেভাবে চাল ভাজাটা করা হয় সেইভাবেই। তো আমি এই যে একটা পাত্রে নামিয়ে নিয়েছি, এখন এটা গুঁড়া করে নিব। এখন আমি এই যে সেই মেরে নিব, আমরা কিন্তু এটাকে সেই বলে থাকি, আপনারা কি বলে থাকেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এই যে নারকেলটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা দারচিনি এবং একটা এলাচ। দেওয়ার পরে আমি এই যে এর ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর গুড়। গুড়টা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। আমি কিন্তু এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, অনেকে কিন্তু শুধু চিনি দিয়েও বানায় পিঠাটা, তো এক একজনের এক এক রকম ইচ্ছা। আমি কিন্তু এর ভেতরে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর ভেতরে যে চালের গুঁড়াটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো এইভাবেই কিন্তু নাড়ুটা তৈরি করা হয়। তো নাড়ুটার ক্ষেত্রে আরও বেশি পরিমাণে জাল করা হয়। তো আমার সেই মাড়াটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর লাগছে। এখন আমি চালের গুঁড়ার ডোটা তৈরি করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি গরম করে আমি এই যে চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন চালের গুঁড়াটা ভালো করে পানির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি অফ ক্যামেরায় ভালো করে ডোটা মুথে নিয়েছি, দেখেন কতটা সফট হয়েছে। তো এখন আমি অল্প অল্প করে নিয়ে রুটির আকৃতিতে ভালো করে বেলে নিব। আমি যেহেতু প্রথমবার তৈরি করছি আর হেল্প করার মতো তেমন কেউ নেই, আর সাবিতবাবু অনেক বেশি বিরক্ত করছিল যেহেতু ছোট মানুষ। তো আমি এই যে রুটিটা এখন বেলে নিব, একটু পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটা করা যাবে না, আবার একদমই বেশি পাতলাও করা যাবে না। আমি এই যে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি এর ভেতরে অল্প করে এই যে সেইটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন আমি পিঠার আকৃতিতে ভালো করে শেপটা দিয়ে নিব। আমার কিন্তু পিঠা কাটার যে মেশিন সেটাও কিন্তু ছিল না। তো এখন আমি এই যে কেটে নিয়েছিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। প্রথমবার হিসাবে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমি এই যে একে একে সবগুলাই বানিয়ে নিয়েছিলাম। এটা এই পিঠার ক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে বানাতে হবে আর ভাজতে হবে। তো আমি এই যে ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম করে আমি এই যে তেলের ভেতরে একে একে পিঠাগুলো দিয়ে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
পিঠাটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, আর পিঠাটা ভাজার সময় কিন্তু চুলার কাছ থেকে একদমই সরা যাবে না। মিডিয়াম টু হাই হিটে রেখে পিঠাটা ভাজতে হবে। দেখেন পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে বাকি পিঠাগুলোও ভেজে নিব। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ পরিমাণে মজা লাগে। অনেকে কিন্তু ময়দা অথবা আটা দিয়েও করে, সেই ক্ষেত্রে পিঠার স্বাদটা অন্যরকম লাগে। তো এটাই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।